কুরআন দিয়ে কাজ হবে না, কিন্তু কোকা পন্ডিত দিয়ে কাজ হবে। তোকে এত বড় কথা বললাম, মানুষ আমাকে জুতা মারবে। জুতা মারার কিছু নাই, যেটি বলতেছি সত্যি বলতেছি, বাউতা নয়। তো সরাসরি আসেন, আমি ওইটার কিন্তু বিধি বলে দেই কী হিসাবে কুরআন দিয়ে কাজ করলে আপনার কুরআন দিয়ে কাজ হবে না। সরাসরি আমি ডাইরেক্ট মুখে বলে দিতে দিতেছি যে কুরআন দিয়ে কাজ করবেন ফল পাবেন না, এবং যদি কোকা পন্ডিত দিয়ে যদি কাজ করেন আপনার জন্য কোকা পণ্ডিতে কাজ হবে। হুম, তো সরাসরি আসেন বলে দেই। তো দেখেন কোকা পন্ডিত, আমি অনেক কথা আছে, আমি আস্তে আস্তে একটি একটি করে বলি, জলদি জলদি আমি বলে দিই। একটি কথা বলি যে আপনি কোকা পন্ডিত দিয়ে কাজ করতেছেন, আপনার মন্ত্র যে জায়জ না জায়জ দুটা কাজ হচ্ছে, কুরআন দিয়ে আপনি কাজ করবেন। অনেক মানুষ ওই রকম হয়, ভাই আমি যে কুরআন থেকে ঝাড়ফুঁক করতে করতে কমতেছে না, এবং কুরআন থেকে আমি অনেক কাজ করতেছি ফল পাচ্ছি না, রক্তের জিন আমি উঠাতে পারতেছি না, ওই রকম কিন্তু মনে এসে যায়। হুম, তো কিভাবে আমি পারবো, কিভাবে আমি পারবো যে আমি পারতেছি না, কুরআন দিয়ে কাজ হবে না। কুরআন হচ্ছে পাক পবিত্র জিনিস, নিজের ভিতরে কুরআন জাগাইতে হবে, নিজে কুরআন হইতে হবে প্রথমে, পরে কুরআন দিয়ে ঝাড়ফুঁক করুন, কাজ হবে। আশা করি বুঝে গিয়েছেন, শর্টকাট বললাম কি কথা। হুম, কখনো কুরআন ছোটো ভাববেন না। কেন? মোহাম্মদ নবী কুরআন এনেছে। তো আমি যে ফটো দিয়েছি, লাগিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখতে পারতেছেন গুরু শিষ্য। তো আমি বলতেছি যে নবী কি বাউতা জিনিস আনবে? কখনো নয়। তো ওইটা কাজ হবে না, কেননা আমরা বাউতা হয়ে গিয়েছি। আমি কাউকে বলবো না বাউতা হয়ে গিয়েছি, তার জন্য কুরআন দিয়ে ঝাড়ফুঁক হচ্ছে না। কোকা পন্ডিত দিয়ে কাজ বান মারলেও গুল্লি লেগে যাবে, কাটলেও গুল্লি কেটে যাবে। কেন? ওটা নাজাইজ দিয়ে নাজাইজ হয়ে যাবে। এবং পাক পবিত্র দিয়ে করতে গেলে দিল পাক পবিত্র লাগে, কাজ হবে। হুম, তো ওইটা কথা না, আমি সরাসরি বলি যে দেখেন গুরু শিষ্য, আপনারা কিন্তু ভিডিও দেখতেছেন, যদি বুঝেন তো ভালো কথা, যদি বুঝেন না তো নাই। যে নিজেকে পবিত্র পবিত্র করতে হয়, তারপর কিন্তু কুরআন তেলাওয়াত করলে আপনার কাজ হবে, আল্লাহকে ডাকলে কাজ হবে। তার জন্য আপনার তন্ত্রমন্ত্র কাজ করতেছে না, তন্ত্রমন্ত্র লাগে না। গুরুর যদি হাত যদি আপনার উপরে যদি গাছের ছায়ার মতো যদি থেকে যায়, যতই রোদ রোদ বৃষ্টি হোক, যদি আপনার যদি উপরে যদি ছাতা থাকে তো রোদ বৃষ্টি কখনো লাগে না। হুম, তো গুরু এমন এক জিনিস, যদি আপনার উপরের ছাতা হয়ে যাবে, আপনাকে যখন এলেম দিয়ে যাবে, হ্যাঁ, তো আপনার ভিতরে এলেম বসে যাবে, তারপর সে চলে যাবে, কিন্তু আপনিও তাকে পাবেন। তো কী হিসাবে আপনারা ওইটা ছাড়ুন। তো আমি সরাসরি বলি যে প্রথমেই নিজে কুরআন হন, তারপর কুরআন তেলাওয়াত করে ঝাড়ফুঁক করুন, কাজ হবে। আরও একটি শর্টকাট বলি, পাক পাঞ্জাতনের সবসময় দোহাই রাখবেন। পাক পাঞ্জাতনের দোহাই রাখলে এমন কোনো বালা মুসিবত নাই যে আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন না। যদি পারেন না কন্ট্রোল করতে, আপনি বুঝবেন না যে ওইটার পাওয়ার নাই, আপনি বুঝবেন, ওই রকম বুঝবেন নিজের কি একটি কমি রয়েছে, তার জন্য পারতেছি না, কেননা ওইটার জুকা হতে পারি নাই। কুরআন দিয়ে ঝাড়ফুঁক করতেছি, এত বড় জিনিস দিয়ে কাজ হচ্ছে না, নিজের ভিতর প্রথমেই কুরআন হয় নাই, তার জন্য ওইটা দিয়ে পার।